বন্ধুরা, এই জীবন যেন এক অলৌকিক ধারা, যেখানে প্রতিটি মুহূর্তে আত্মা খোঁজে চিরসত্য পথ চলা। আজকের এই ভিডিওটি ভালো করে শেষ পর্যন্ত দেখবে, কারণ এতে আছে এমন বার্তা যা তোমার জীবন ধীরে ধীরে পাল্টে দেবে। মৃত্যু মানেই কি সব শেষ, নাকি নতুন কিছু শুরু হবে? এই প্রশ্ন নিয়েই আজ আমাদের আলোচ্য বিষয় হবে। তুমি ভাবো সব হারালেই বুঝি জীবন থেমে যাবে, কিন্তু বন্ধু, মৃত্যু আসলে এক নবজন্মের দ্বার খুলে দেবে, যেখানে দেহ ছাড়ে আত্মা যায় এক অনন্ত পথে, যেখানে কাঁটা নেই, নেই কোনো ক্ষয়, শুধুই আনন্দে হৃদয় ভরে থাকে। পরমহংস যোগানন্দজি বলেছিলেন, মৃত্যু মানে থেমে যাওয়া নয়, বরং এক মহাসমাধি, যেখানে আত্মা খুঁজে পায় নিজ পরিচয়। উনিশশো বাহান্ন সালের সেই ঐতিহাসিক দিনে তিনি গেলেন ধ্যানমগ্ন অবস্থায়। তার শরীর সপ্তাহের পর সপ্তাহ থেকেছে অবিনশ্বর সেই চেতনার প্রকাশে। চিকিৎসকেরাও অবাক, কিভাবে এমন দেহ নষ্ট না হয়েও থাকে। তখনই বোঝা যায় আত্মার শক্তি কতখানি প্রকৃতভাবে জাগে। তুমি যদি ভাবো মৃত্যুই তোমার ভয়, তবে শুনে রেখো, তোমার ভিতরে রয়েছে অমর পরিচয়। তুমি শুধু এই দেহ নয়, তুমি তার থেকেও অনেক বেশি। তোমার আত্মা চাই মুক্তি, চাই সত্য, চাই অনন্ত কোনো দেশে। বন্ধুরা, এই ভিডিওটির মাঝখানে এসে বলছি, একটু ধৈর্য ধরবে, কারণ আজ যে কথা বলছি তা তোমার জীবনের পথ বদলে দেবে। মৃত্যু আসলে আত্মার ঘরে ফেরা, সেখানে নেই সীমা, নেই কোনো দুঃখের সীমানা, যেখানে সময় বলে না শেষ, বলে চল আরো এগিয়ে যাই, যেখানে আত্মা খুঁজে পায় পরম শান্তির এক স্বর্গীয় ঠাঁই। তুমি যদি মনে করো সবকিছু এখানেই শেষ হয়ে যাবে, তবে বলি, সত্যিকারের যাত্রা তখনই শুরু হবে যেখানে যোগানন্দের মতো সাধকরা শরীর ত্যাগ করেও রয়ে যায়। তাদের অলৌকিক অস্তিত্ব এখন এই ধরার মাঝে ছায়া ফেলে যায়। তাদের মুখে নেই শঙ্কা, চোখে নেই জল, কণ্ঠে নেই কাঁপা। তারা জানে মৃত্যু মানে হারিয়ে যাওয়া এক আলোকের পথে। তোমার ভিতরেও আছে সেই শক্তি, শুধু জানতে হবে সেটা কবে। এই আত্মা চায় আলোকময় পথে হাঁটতে, শুধু দরকার সত্যকে জয় করতে হবে। যদি এখন তোমার জীবনটা ঢাকা থাকে অন্ধকারে, তবে বন্ধুরা, এই ভিডিওটা তোমার জন্য। বিশ্বাস করো, তা তোমার জন্য নতুন এক পরিবর্তন নিয়ে আসবে। শেষ পর্যন্ত দেখলে বুঝবে, মৃত্যু মানে হার নয়, বরং এক নতুন জীবন, এক নতুন জয়। যদি বিশ্বাস রাখো, তুমিও পারবে আলোর পথে এগিয়ে যেতে। হে প্রভু, তুমিও চালাও আত্মাকে সত্যের আলোকময় শান্তির পথে।
তুমি একবার হৃদয়ে শোনো, সে বলে, চলো আমি তোমায় অনন্ত শক্তির পথ দেখাবো বলে। তুমি যখন হারিয়ে ফেলো দিশা, যখন জীবন থেমে থেমে কাঁদে, তখন মনে রেখো আত্মা কিন্তু চুপি চুপি আলো খোঁজে। বন্ধুরা, এই কথাগুলো কেবল গল্প নয়, পরমহংস যোগানন্দের মতো সাধকের জীবনে এই জয় লুকিয়ে আছে। তার মৃত্যু, তার মহাসমাধি আমাদের শেখায় কেমন করে এই দেহ ন, আত্মাই চিরন্তন, সেই একমাত্র সত্যের দ্বারে। তুমি চাইলেই পারবে সেই সত্যে পৌঁছাতে, যদি বিশ্বাস রাখো হৃদয়ে। তুমি চাইলেই বুঝবে মৃত্যুই নতুন জীবনের রথ, যা এগিয়ে নিয়ে চলছে নিরালায়। বন্ধুরা, আবারও বলি, এই ভিডিওটা যেন শেষ পর্যন্ত দেখবে, কারণ প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে এমন জ্ঞান যা তোমায় বদলে দেবে। তুমি আজ থেকে ভাবো না মৃত্যু মানে ভয়, বরং ভাবো এক অলৌকিক দরজা, যেখানে আত্মা পায় পরম সত্যের পরিচয়। তুমি হারলেও জিতবে, পড়লেও উঠবে, শুধুই যদি বিশ্বাস করবে। মৃত্যু নয়, জীবনই চিরন্তন। এই কথাটা তুমি হৃদয়ে গ্রহণ করো তবে। বন্ধুরা, মনে রেখো, আত্মা অমর, আত্মা থামবে না। তাই মৃত্যুর পরে আত্মা আলোর দিকে ধীরে ধীরে এগিয়ে যাবে। এই সত্য জানলে তোমার সমস্ত ভয় কেটে যাবে, আর তোমার অন্তরে শুধু শান্তির মাধুর্য গেঁথে থাকবে। তাই আজ এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে বন্ধু লাইক করবে, শেয়ার করবে, আর একদম লাস্ট পর্যন্ত দেখবে, যেহেতু এটা তোমারই ভাগ্যকে জাগাবে। তোমার জীবনে হোক আলো, হোক শান্তি, হোক জয়। হে ঈশ্বর, এই আশীর্বাদেই শুরু হোক আত্মার পরবর্তী সূর্যোদয়। তোমার আত্মার জাগরণ হোক অলৌকিক পথে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।